আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করতে আইসা ঘরের দরজায় আইসা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবী ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা, ঘরের দরজাটা খুলে দাও, মেহমান আসছে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় আছে। ফাতেমাতুজ জোহরা ঘরের দরজা খুলে দেখে এমন একজন মানুষ দাঁড়ায় আছে, যেই মানুষের পা জমিনে, মাথা আসমানে। এমন একজন ব্যক্তি দাঁড়ায় আছে যার পা জমিনে, মাথা আসমানে। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা নয়নের মণি ফাতেমাতুজ জাহরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কোনোদিন এত বড় মানুষ দেখি নাই, এটা আবার কেমন মানুষ গো নবীজি? জমিনে পা, আসমানের মধ্যে মাথা, এত বড় মানুষ তো জীবনে দেখি নাই। আল্লাহর পয়গম্বর ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা, এটা মানুষ না রে ফাতেমা, এটা হইল আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম, যেই ফেরেশতা একজন মানুষের কাছে জীবনে একবার আসে। কয়বার? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম মানুষের জীবনে একবার আসে, একাধিকবার আসে না। কারণ মালাকুল মাউত আজরাইলের শুধু একটাই কাজ, মাটির দেহ থেকে প্রাণ পাখিটা কেড়ে নেওয়া, মানুষের দেহের ভিতর থেকে শ্বাস বের করে নেওয়া, জান কবজ করা, এটাই হইল মালাকুল মাউত আজরাইলের কাজ, অন্য কোনো কাজ নাই। আল্লাহর পয়গম্বর ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা, মালাকুল মাউত আজরাইল আসছে, কিছুক্ষণের মধ্যে চিরদিনের জন্য ফাতেমা তোমাকে এতিম করে, আমার গোটা উম্মতকে এতিম করে, তোমার বাবা উম্মতের নবী, সাহাবায়ে আজমাইনের নবী, তোমার নয়নের মণি কলিজার টুকরা তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাবে তোমাকে এতিম করে। মালাকুল মাউত আজরাইল তোমার বাবার জান কবজ করতে আসছে। ফাতেমা যখন নবীর মুখে এই কথা শুনলেন, ফাতেমা বুঝছেন আমার বাবা বেশিক্ষণ বাঁচবে না, আমার বাবা যদি চলে যায় আমি আমার বাবাকে সারা দুনিয়াতে কিভাবে থাকবো।
আল্লাহর পয়গম্বরের মেয়ে ফাতেমা তু জাহরা নবীকে জড়ায় ধরে বলে, বাবা গো, আপনি যদি দুনিয়ার জমিন থেকে চলে যান, আমি ফাতেমা তো বড় অসহায় হয়ে যাব, আমি তো এতিম হয়ে যাব। বাবা, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না গো নবীজি। হাউমাউ করে ফাতেমা নবীকে জড়ায় ধরে কান্দে। নবী বলে, ফাতেমা রে, আয় আয় আয়, তোর মুখটা, তোর কানটা আমার মুখের কাছে দে। ফাতেমার কান নবীর মুখের কাছে দিলে নবী ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা চিন্তা করিস না, তোর বাবা মুহাম্মদ এই দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে এই মদিনা থেকে সর্বপ্রথম যেই মানুষটা বিদায় হবে সেই মানুষটা হইল আমার ফাতেমা। বলে, ফাতেমা চিন্তা করিস না, আমি চলে যাওয়ার পরে এই মদিনা থেকে সর্বপ্রথম যেই মানুষটা বিদায় হবে সেই মানুষটা হইল ফাতেমা। তাহলে বোঝা গেল বেশি দিন থাকতে হবে না, বাবা মোহাম্মদকে ছেড়ে বেশি দিন থাকতে হবে না, অল্প কয়েকদিন পরেই বাবার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। মালাকুল মাউত সালাম দেওয়া ঘরে প্রবেশ করলো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ পাকের সালাম গ্রহণ করেন, আল্লাহ আপনার কাছে প্রস্তাব পাঠাইছে দুইটা। নাম্বার এক, যদি আপনি দুনিয়ায় থাকতে চান, যতদিন থাকতে চান ততদিন থাকতে পারবেন। নাম্বার দুই, আপনার হায়াতুদ দুনিয়া শেষ হয়ে গেছে, দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, পার্থিব দুনিয়া শেষ হয়ে গেছে, আপনি থাকতে না চাইলে আল্লাহর দিদারের জন্য চলে যাইতে পারেন, আল্লাহর সাক্ষাতে যাইতে পারেন। আপনি থাকবেন নাকি আপনার রবের সাক্ষাতে যাইবেন, আপনার মালিকের সাক্ষাতে যাইবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি বুঝতে পারছি আমার হায়াত শেষ হয়ে গেছে, আমার দুনিয়ার জীবন শেষ হয়ে গেছে। জিব্রাইল, আমি দুনিয়াতে থাকতে চাই না, আমাকে নিয়ে যাওয়া হোক আল্লাহর দিদারে, আল্লাহর সাক্ষাতে আমাকে নিয়ে যাওয়া হোক। তবে জিব্রাইল, এই অন্তিম কালে দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, জীবনের শেষ একটা ইচ্ছা আল্লাহ আমার পূরণ করবেননি। আমার নবী দুনিয়াতে একটা সেকেন্ডও উম্মতের কথা ভুলে নাই। মৃত্যু অতি নিকটে, কিছুক্ষণের মধ্যে জান কবজ হয়ে যাবে। তখন আপনার আমার নবী বলে, আজরাইল, আমি দুনিয়ার হায়াত বাড়াইতে চাই না, আমি দুনিয়ায় থাকতে চাই না, তবে আমার একটা আরজি যদি আল্লাহ রাখতেন তাহলে আমি খুশি হইতাম। মালাকুল মাউত আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি আরজি? আপনি আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর হাবিব, আপনি চাইবেন আল্লাহ দিবে না, এটা হইতে পারে না। বলে মালাকুল মাউত আজরাইল, তুমি যে আমার জান কবজ করবা জানি আমারে কষ্ট দিবা না, কিন্তু আমার একটা দরখাস্ত, আমার জান কবজ করার সময় আমার একটু কষ্ট দিয়া জান কবজ করবা। এটা কি সম্ভব? এটা সম্ভব না। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ কে? আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, এটা তো হইতেই পারে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কষ্ট দিয়ে জান কবজ করবে, এটা তো কল্পনাই করা যায় না। তারপরে ভাই আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আজরাইল আমার জান কবজ করবা, আমার একটু কষ্ট দিবা, মৌতের কষ্ট তো আছে সবার, আমার একটু কষ্ট দিয়া জান কবজ করবা। কিতাবের মধ্যে আসছে, এই কথা শোনার পরে আজরাইলের শরীরে কম্পন শুরু হয়ে গেছে। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় সাহস আমি কোনোদিন রাখি না, এত বড় ক্ষমতা, এত বড় সাহস আমার নাই, আপনার জান কবজ করব অথচ আপনাকে কষ্ট দিবে, এটা হইতে পারে না। আপনার জান কবজ করবো, আপনাকে কষ্ট দিবে, এটা হইতে পারে না। নবী গো, আপনি তো আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, কেন আপনি চান আপনার জান কবজের সময় যেন আপনাকে কষ্ট দিয়া জান কবজ করা হয়? আল্লাহ মালাকুল মাউত আজরাইলকে ডেকে বলে, আজরাইল, কেন আমার বন্ধু তার জান কবজ করার সময় তাকে একটু কষ্ট দিতে চায়? কেন আমার বন্ধু একটু কষ্ট পাইতে চায়? তুমি জানো এবং আমাকে জানায় দাও। আল্লাহর পয়গাম্বর আল্লাহর নবী বলে, ও আমার মালিক, ও আমার রব আল্লাহ গো, আমার একটু কষ্ট দেয়া জান কবজ করবেন, এই কষ্ট আমার উম্মতের মধ্যে বন্টন করে দিবেন। আমার উম্মতের জান কবজ করার সময় আমার উম্মতের যেন কষ্ট না হয়। বলে আমার একটু কষ্ট দিয়া জান কবজ করবেন, এই কষ্ট আমার উম্মতের মধ্যে বিলীন করে দিবেন। আহ, 63 বছর কান্দেন নবী দুনিয়ায়, 63 বছর কান্দেন নবী দুনিয়ায়, এখনো কান্দেন নবীজি মদিনায়। 63 বছর কান্দেন নবী দুনিয়ায়, 63 বছর কান্দেন নবী দুনিয়ায়, এখনো কান্দেন নবীজি মদিনায়। 63 বছর নবী উম্মতি উম্মতি বলে দুনিয়াতে কেঁদেছেন, এখনো মদিনায় শুয়া শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদেন। কঠিন মুসিবতের ময়দানেও উম্মতি উম্মতি বলে কাঁদবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হতে পেরেছেন, খুশি না বেজার? এরে মুসলমান যুবক ভাইরা, আল্লাহ বলে, বন্ধু, আপনার জান কবজ করতে গিয়ে আপনাকে কষ্ট দেওয়া হবে না, আপনাকে কথা দিলাম, আপনার যেই উম্মতের মধ্যে আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত থাকবে, আপনার যেই উম্মতের মধ্যে নেক আমল, ঈমান এবং নেক আমল থাকবে, আপনার এই উম্মতের জান কবজ করার সময় এমনভাবে জান কবজ করব যেন বাচ্চা তার মায়ের স্তনের দুধ পান করতে করতে ঘুমায় গেছে। নবীজি একটা মুচকে হাসি দিছে, বলে, নবী গো, আপনার জান কবজ করার সময় আপনাকে কষ্ট দিতে হবে না, আপনাকে কথা দিলাম, আপনার যেই উম্মতের মধ্যে ঈমান এবং আমল থাকবে, নেক আমল থাকবে, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভয় থাকবে, নবীর মহাব্বত থাকবে, নবীর সুন্নতের মহাব্বত থাকবে, ওই উম্মতের জান এমনভাবে কবজ করা হবে যেমন একটা বাচ্চা তার মায়ের স্তনের দুধ খাইতে খাইতে ঘুমায় যায়, যেমন কোনো কষ্ট হয় না। আপনার উম্মতের মধ্যে যাদের মধ্যে ঈমান এবং নেক আমল থাকবে তাদের জান কবজ এমনভাবে করা হবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই শুধু একজন মানুষের জান কবজ করার সময় মালাকুল মাউত আজরাইল বলছিলেন, আপনি থাকতে চাইলে থাকতে পারেন, আর থাকতে না চাইলে আপনি যাইতে পারেন, আপনার ইচ্ছা। এই এখতিয়ার আল্লাহ আর কাউকে দেন নাই। মুসলমান যুবক ভাইয়েরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম ছিল আব্দুল্লাহ। কি ছিল জানেননি তো? নবীজির বাবার নাম আব্দুল্লাহ, নবীজির মায়ের নাম আমেনা। এ ভাই মুসলমান যুবক ভাইরা, নবী যখন নবীর মায়ের পেটে অর্থাৎ আমেনা 6 মাস অন্তঃসত্ত্বা, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে আমেনার পেটে 6 মাস, আব্দুল্লাহ মক্কা থেকে ব্যবসার উদ্দেশ্যে মদিনায় গিয়েছেন। আমেনা মক্কায় আর আব্দুল্লাহ ব্যবসা করতে মদিনায় গিয়েছেন। মোহাম্মদ কোথায়? মা আমেনার পেটে। 6 মাস চলে আমার নবীর মায়ের পেটে 6 মাস যাবত আছে। মাকে 6 মাসের অন্তঃসত্ত্বা রেখে আব্দুল্লাহ, নবীর বাবা আব্দুল্লাহ মক্কা থেকে মদিনায় ব্যবসার উদ্দেশ্যে গেছে। ওখানে নবীর পিতা আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়ছে, জ্বরে আক্রান্ত হয়ে গেছে, প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড জ্বর। অল্প কয়েকদিন পরে আব্দুল্লাহর সামনে মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে গেছে। যেহেতু নবীর বাবা ইমামুল মুরসালিন আশরাফুল আম্বিয়া রহমাতাল লিল আলামিনের বাবা, যেহেতু আল্লাহর দোস্ত নবীর পিতা আব্দুল্লাহ, এই জন্য মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম নবীর পিতা আব্দুল্লাহকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমার সালাম গ্রহণ করেন, আমি মালাকুল মাউত আজরাইল, আপনার সময় শেষ হয়ে গেছে, আপনার চলে যেতে হবে, যাওয়ার আগে আপনার কোনো ইচ্ছা আসেনি, থাকতে পারবেন না, এই কথা বলে নাই। কোনো ইচ্ছা আসেনি, দুনিয়ায় কোনো আক্ষেপ, কোনো আগ্রহ, কোনো ইচ্ছা আসেনি, কোনো স্বপ্ন আসেনি। এ ভাই মুসলমান যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিবের বাবা, আল্লাহর দুস্তর বাবা আব্দুল্লাহ বলে, আমি মক্কা থেকে মদিনায় ব্যবসার উদ্দেশ্যে আসছি, মদিনায় আমার হায়াত শেষ হয়ে গেছে, এখন আমি যদি চাই আমার হায়াতটাকে একটু বাড়ায় দেওয়া হোক, আমি যেন আমার পেটের সন্তানটা, আমার স্ত্রীর গর্ভে যে সন্তানটা, আমি যেন এই সন্তানটা একটু দেখা যাইতে পারি। তারপরে আমার জান কবজ কর্তা মালাকুল মাউত আজরাইল আল্লাহকে বলে, আল্লাহ আপনার দোস্ত, আপনার হাবিব, আপনার বন্ধু মুহাম্মদের পিতা আব্দুল্লাহ একটু হায়াত চাইতেছে, ওনার স্ত্রীর গর্ভে নাকি বাচ্চা, এই বাচ্চাটা একটু দেখতে চাইতেছে, এই অল্প একটু হায়াত, দুনিয়ার অল্প কয়েক মাসের হায়াত আব্দুল্লাহকে দেওয়া হবে। এ ভাই মুসলমান যুবক ভাইয়েরা, যাকে না বানাইলে আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি কিছুই বানাইতো না। আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর বাবা আব্দুল্লাহ সময় চাইছে, আল্লাহ বলে সময় দেওয়া হবে না, দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, আব্দুল্লাহ থাকতে চাইলেও আর থাকতে পারবে না। সর্বোচ্চ এইটুকু করা যায়, আব্দুল্লাহর স্ত্রী আমেনার ঘরে যেই সন্তান, এই সন্তানের সুসংবাদটা দিতে পারো। আব্দুল্লাহ কিন্তু জানতেন না ওনার স্ত্রী ঘরে আখিরি জামানার আখিরি নবী ইমামুল মুরসালিন আশরাফুল আম্বিয়া রহমাতাল লিল আলামিন। আব্দুল্লাহ কিন্তু এটা জানতো না, তিনি যে দু জাহানের বাদশাহ, উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ হবেন, এটা কিন্তু আব্দুল্লাহ জানতেন না। আব্দুল্লাহ বলে, ও মালাকুল মাউত আজরাইল, আমার একটু সময় দিবানি, আমি আমার সন্তানটার একটু দেখা যাইতাম। মালাকুল মাউত আজরাইল বলে, আল্লাহ বলছে আপনাকে সময় দেওয়া হবে না, আপনার সময় শেষ হয়ে গেছে, আপনার এখান থেকেই চলে যেতে হবে। তবে এতটুকু জানতে পারেন, আপনার স্ত্রীর গর্ভে যেই সন্তান, এই সন্তানটা সাধারণ কোনো সন্তান না, এটা অসাধারণ একটা সন্তান। আপনার স্ত্রীর গর্ভে যেই সন্তান, এই সন্তানটা আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, রহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ হবেন। সকলে বলেন না সুবহানাল্লাহ। এতক্ষণ তো জানতো না, তারপরও এক নজর দেখার জন্য হায়াত চাইছে, আল্লাহ হায়াত দেন নাই। এখন তো আগ্রহ আরো বাইরে গেছে, আমার সন্তান আখিরি জামানার আখিরি নবী হবে, আমার সন্তান দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে। একটু যদি দেখতে পারতাম তাহলে জীবনটা সফল হইতো। আল্লাহ বলে, জিব্রাইল আজরাইল সময় নাই, জান কবজ করে নিয়ে আসো। নবীর বাবা আব্দুল্লাহকে সময় দেয় নাই, আপনাকে আমাকে সময় দেওয়ার তো প্রশ্নই আসে না। এই দেশের ফইররা কয় বেলালের জান কবজ করতে আইছে, বেলাল এমন থাপ্পড় দিছে 40 দিন পর্যন্ত আর আজরাইল আসে নাই। এটার মতো মিথ্যা কথা আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নেই। আমি নিজের কানে শুনছি, এক ফকির শিল্পী তো তারা বাজাইতে স্যার বলতেছে, আজরাইল বেলালের জান কবজ করতে আইছে, বেলালকে আজরাইল এমন বেলাল আজরাইলকে এমন থাপ্পড় দিছে, থাপ্পড় খায়া আজরাইল যে গেছে 40 দিন পরে আবার জান কবজ করতে আইছে। বেলাল বলে এইবার আমার জান কবজ করতে পারো। এইটার মতো মিছা কথা আসমানের নিচে আর জমিনের উপরে একটাও নাই। আব্দুল্লাহ, নবীর বাবা আব্দুল্লাহ সময় দেয় নাই, ঠিক যখন জান কবজ করার কথা তখনই জান কবজ করে নিয়েছে। সময় কাউকে দেয় না, সময় কাউকে দেওয়া হয় না, কেউ থাকতে চাইলেও তাকে থাকতে দেওয়া হবে না। নির্দিষ্ট সময় সময় শেষ, সবাইকে চলে যেতে হবে। গণনার দিন, গণনার দিন শেষ হয়ে যাবে একদিন। গণনার দিন 60, 70, 80 বছরের জিন্দিগি একদিন শেষ হয়ে যাবে, চলে যেতে হবে। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেন তো? আসমানের নিচে জমিনের উপরে সুলাইমান পয়গাম্বরের মতো নবী কম আছে। যেই নবীকে আল্লাহ এত ইজ্জত, এত সম্মান দিয়েছেন। সুলাইমান পয়গাম্বর এমন একজন নবী যে শুধু নবী না, সারা দুনিয়ার বাদশাও ছিলেন। বিকট আওয়াজ দিয়া, চিৎকার দিয়া সবাই বলি সুবহানাল্লাহ। সুলাইমান এমন একজন পয়গাম্বর যেই পয়গাম্বর শুধু নবী ছিল না, সারা পৃথিবীর বাদশা ছিলেন, সারা পৃথিবীর রাজত্ব করেছেন, সারা পৃথিবীর রাষ্ট্রনায়ক ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম ফেরেশতাদেরকে দিয়া আল্লাহ পাকের ঘর বাইতুল মুকাদ্দাসের কাজ করাইতেছেন। ফেরেশতাদেরকে বলছে, ফেরেশতারা তোমরা এই পাথর, ইট, মাটি এগুলো দিয়া আল্লাহ পাকের ঘর বাইতুল মুকাদ্দাস তৈরি, বাইতুল আকসা তৈরি করো। সুলাইমান পয়গাম্বর ফেরেশতাদেরকে দিয়া বাইতুল আকসা বানাইতেছে। আপনারা জানেন সুলাইমান পয়গাম্বর এমন একজন পয়গাম্বর যেই পয়গাম্বরের কথা সারা পৃথিবীর সমস্ত জিন্নাতেরা শুনতো। জিন্নাতদেরকে সুলাইমান আলাইহিস সালামের অধীনস্থ করে দিছে আল্লাহ। সুলাইমান পয়গাম্বরের হাতে একটা আংটি ছিল, এই আংটির মধ্যে সমস্ত জিন্নাত বন্দী ছিল। বলি সুবহানাল্লাহ। সুলাইমান পয়গাম্বর জিন্নাতদেরকে যখন যেটা বলতো জিন্নাতরা তখন সেটা করতে বাধ্য হইত। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে নবুয়ত দান করেছেন। সুলাইমান পয়গাম্বরকে বাদশাহী, সারা পৃথিবীর বাদশাহী দান করছেন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ একটা তক্তা দিছেন, তক্তা। এই তক্তার মধ্যে বৈশা সুলাইমান পয়গাম্বর সারা পৃথিবী কয়েক সেকেন্ডের মধ্যে ঘুরতে পারতেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ, কয়েক সেকেন্ডে সারা পৃথিবী ঘুরতে পারতেন। একটা তক্তার মধ্যে বৈশা বলতো চলো, বললেই হইতো, কয়েক সেকেন্ডের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেত। এটা ছিল পৃথিবীর সর্বপ্রথম হেলিকপ্টার, এটা ছিল পৃথিবীর সর্বপ্রথম প্লেন। মুসলমান যুবক ভাইয়েরা, আমার সময় শেষ। সুলাইমান পয়গম্বর ফেরেশতাদেরকে বলছে, ফেরেশতারা তোমরা আল্লাহ পাকের মসজিদ বাইতুল আকসার কাজ করো। বাইতুল আকসার কাজ করতেছে, মোটামুটি অর্ধেক কাজ হইছে, মিস্ত্রিরা কাজ করতেছে আর মালিক দাঁড়ায় রইছে। এমন হয় না মাঝে মধ্যে যে মিস্ত্রিরা কাজ করে মালিক দাঁড়ায় থাকে যাতে ঠিক মতো কাজ করে।
তো কোনো ফেরেশতা যদি মাঝে মধ্যে বসে একটু বিশ্রাম নেয়, সুলাইমান পয়গম্বর ধমক দেয়, এই তাড়াতাড়ি করো। তো মোটামুটি ঘরের মসজিদের কাজ অর্ধ হয়েছে, অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক বাকি। লাঠির মধ্যে ভর দিয়া সুলাইমান পয়গম্বর দাঁড়ায়া দেখতেছে কে কাজ করে আর কে ফাঁকি দেয়। আর জিনেরা কাজ করে আর কিছুক্ষণ পর পর সুলাইমান পয়গম্বরের দিকে তাকায়, দেই তো আল্লাহর বান্দায় কি করে চায় রে, বড় বড় চোখ করে তাকায় রইছে। সুলাইমান পয়গম্বর বলে যে কেউ যাতে ধোকা দিতে না পারে, অলসামি করতে না পারে, ঠিক মতো কাজ করতে পারে, এই জন্য সুলাইমান পয়গম্বর লাঠির মধ্যে ভর করে দাঁড়ায় রইছে। কাজ চলতেছে, আরেকজন পাহারা দিতেছে। এমন সময় মালাকুল মাউত আজরাইল আইসা বলে, আসসালামু আলাইকুম ইয়া সুলাইমান। সুলাইমান পয়গম্বর বলে, কিরে মালাকুল মাউত তুই কে? কয়, আপনার তো দুনিয়ার হায়াত শেষ, আর সময় পাইছিলি না। সুলাইমান পয়গম্বর বলে, আর সময় পাইছো না, দেখতেছো না আমি মসজিদের কাজ করাইতেছি ফেরেশতা দিয়া, জিন্নাত দিয়া। এখন যদি আমি মরে যাই তাহলে একটা জিনও তো কাজ করবে না, সবাই তো ফাঁকি দিয়া চইলা যাবে, আল্লাহর ঘর মসজিদের কাজ হবে না। সুলাইমান আলাইহিস সালাম নবী মানুষ, আবার বাদশা মানুষ, একটু ধমক দিয়া আজরাইলকে বলতেছে, আর সময় পাইছিল না, এখন আইসো। আরে মিয়া, আমি মসজিদের কাজ করাইতেছি জিন দিয়া, আমি যদি এখন মরে যাই তাহলে ওরা কাজ করব, ফাঁকিবাজি করবো, চলে যাবে, আর কাজ করবে না, আমার কথা শেষ। মুসলমান যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বলে, আজরাইল বলো সময় শেষ, বাকি কাজ আল্লাহ করবেন, আপনি চলে আসেন। আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের জান কবজ করে নিয়ে গেলেন। অর্থাৎ সুলাইমান পয়গাম্বর দাঁড়ায় রইছে, এই দিক দিয়ে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে নিছে। 40 দিন, 41 দিন পরে ফেরেশতা জিন্নাতের আইসা বলতেছে, হুজুর আমাদের কাজ শেষ, বিদায় করে দেন। হুজুর তো আর কথা বলে না। একটা কি রে হুজুর দি কথা বলে না। পরে ধাক্কা দিয়ে শরীরে ধরার পরে সুলাইমান পয়গম্বর দাঁড়ায় ছিল, পইরা গেছে। হায় হায় রে দি কবে মরে গেছে খবর নাই। 40 দিন আগে সুলাইমান পয়গম্বর দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কিন্তু এই লাঠির মধ্যে আল্লাহ সুলাইমান পয়গম্বরকে ভর করায় রাখছে। জিন্নাতেরা দেখতেছে আর কাজ করতেছে, কিন্তু সময় দেওয়া হয়নি। তোমার গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সময় শেষ, সবার চলে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক।